জন্য আজকের এই লাইফটা সো আশা করি সবাই আজকের লাইফে জয়েন হবেন আজকের লাইফে সবাই আমাদের ভিতর থেকে কিছু অনেস্ট কথা আমি আপনাদের সাথে শেয়ার করব আমি জানি না আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমি জানি না এখানে অনেক অনেক পরিমাণ এখানে ক্রাউড হচ্ছে অনেক আওয়াজ আমি জানি না সুন্দরভাবে সব কিছু দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা বাট আমি চাই শোনা না গেল মানে চিল্লে বলতে অনেক গলা ফাটাইয়া বলতে আজকের আমার ফিলিংসটি অন্যরকম আমি বলে বুঝাইতে পারবো না রবিন আমি লাইভে আসছি আমি লাইভে আসছি আজকে শুধু বিন্দিয়া সাজঘরের যারা আমাদের ক্লায়েন্ট ছিল যারা আমাদের ক্লায়েন্ট ছিলেন আছেন আপনাদের জন্য শুধু আপনাদের জন্য আজকে আমরা এই জায়গায় আমি আসলে নিজেকে ধরে রাখতে পারতেছি না আমার আমার শরীর হাত পা কাঁপতেছে আমি অনেক পরিশ্রম করছি আমি আমার লাইফে এত পরিশ্রম করি নাই আমি ওকে বিয়ে করার পর আমি এখন পর্যন্ত স্টিল নাও আমার লাইফে আমি এত পরিশ্রম করছি শুধু এই জন্য আজকে এই ছাত্রটা আজকে ছাত্রালয়ের কাজ চলতেছে আমি জানি না আপনাদের কাছে হাস্যকর লাগতে পারে যে একটা বাড়ি তো করতেছে ভাই একটা বাড়ি এই একটা ছাদ যেটার যোগ্য আমি কখনোই ছিলাম না যেটার যোগ্য আমি কখনোই ছিলাম না বাট আমি অর্জন করে নিছি আমি প্রত্যেক সময় আমি নামাজে বলতাম যে আল্লাহ তোমার আমাকে এমন একটা আমার তোমার দুনিয়াতে এত জায়গা এত জায়গা আমার জন্য কি কোনো একটা জায়গা নাই আমি আমার বাপের বাড়িতে কখনো যাইতে পারি নাই আমি দশ পনেরো বছর আমি আমার বাপের বাড়িতে যাই নাই একটা রাত আমি আমার বাপের বাড়িতে থাকি নাই আমার মা বাবার জ্যামারেশনের পর আমি একটা রাতের জন্য আমি আমার বাপের বাড়িতে এখন যাই মাঝে মাঝে যাই ওদেরকে কিছু দিয়ে আসি যার যেটা প্রয়োজন আমি সব করি কিন্তু আমি এক রাতের জন্য আমি বাপের বাড়িতে আমি থাকি না আমার কাছে মনে হয় এখানে মা বাবাই সেপারেশনে চলে গেছে বা ওই জায়গাটা আমার না ওইটা আমার বাড়ি না ওইটা আমার কিছুই না বাট আমার ছোটবেলা থেকে আমি কষ্ট করে করে এই পর্যন্ত আসছি আমার কপালটাই হয়তো খারাপ ছিল কিন্তু আমি জানতামই না যে আল্লাহ আমার জন্য এত শ্রেষ্ঠ উপহার আমার জন্য রাখছে আমি এটা জানতামই না এই আজকের ছাদ চালাই চলতেছে ছাদ চালাই চলতেছে আমার না আমার এই যে দেখেন আমার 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 আমি কখনো আমি কখনো আমি শুয়ব জিনিসটি আমি কখনো করি নাই আজকে এত বছর আমার ফ্রেন্ড ফলোয়ার্স আমাকে কখনো দেখে নাই যে আমি সুহব করছি কোন একটা কিছু ইভেন আপনার দেখ ভাইয়া এগুলো পছন্দ করে না আমি ফেক আমি ফেক কোনো ভিডিও আপলোড দিই না যেমন হচ্ছে এই কন্টেন্ট ওই কন্টেন্ট এরকম কোনো কিছু না আমার রিয়েল আমি সবসময় গলা চিল্লে বলে আসছি এখন একটা জিনিস হইছে বসে আছি দাঁড়াই আছি একটা বিষয় হয়েছে এখনই হচ্ছে একটা ভিডিও ম্যাক করে ছেড়ে দিচ্ছে এডিটও করি না এডিটও করি না সেই জায়গাটাতে সেই জায়গাটাতে থেকে মানে আমি আমার জায়গাটাতে থেকে আমি সৎভাবে আমি ব্যবসা করে আমি পরিশ্রম করে আজকে আমি সব কিছু করছি আজকে আমি সব কিছু করছি আমার কাছে এটা আসলে অনেক আনন্দের এটা অনেক ভালো লাগে তোমার কেমন লাগছে তো বলো আজকের এই লাইফটা শুধু আমার বিন্দিয়া সাজগড়ের ক্লায়েন্টরা যদি না থাকতো ওরা যদি আমাকে পরিশ্রমের সুযোগটা না করে দিত ওরা যদি সার্ভিস না নিতে আসতো আপনারা আমাকে পরিশ্রমের সুযোগ করে দিচ্ছেন সার্ভিসের জন্য আসছেন আমাকে পরিশ্রম করার সুযোগ করে দিয়েছেন এই সুযোগটা যদি আপনারা আমাকে না দিতেন হয়তো আমি এত বড় আয়োজন করতে পারতাম না আমাদের আজকে অনেক গেস্ট অনেক গেস্ট আসবে গরু ছবাই করা হয়েছে অনেক মানুষকে আজকে আমরা খাওয়ানো দাওয়ানোর অনেক অনুষ্ঠান আজকে আমাদের করা হচ্ছে আমরা আসলে অনেক খুশি অনেক খুশি আমি অনেক খুশি আমি একটু আগে ছাদে যাইও আমি কান্না করে দিছি আমার আমি পারি নাই যে আমি মানে সাথে সাথে মানে পশ্চিম দিকে ফিরে আমি মানে আল্লাহকে আমি বলি যে না আল্লাহর কাছে মাথা নত করি এত সুক্রিয়া আল্লাহ দরবারে তোমার কেমন লাগতেছে বলো আমি কিছু বলতে পারতেছি আপনাদের ভাই অসুস্থ অনেক অসুস্থ জ্বর তারপরেও দাঁড়াই আছে কিভাবে আমি জানি না এত প্রেসার নিয়ে গতকালকে আসছি আমরা ঢাকা থেকে ওইটাও আমার জন্য